চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু মহারাজের গ্রেপ্তারের প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহারাজের নিঃশর্ত মুক্তির দাবিতে চ্যাংড়াবান্ধায় হিন্দু ঐক্য মঞ্চ, সনাতনী ঐক্য মঞ্চের ব্যবস্থাপনায় এক বিরাট প্রতিবাদ মিছিলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এই মুহূর্তে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। সাধু সন্ত সমাজ চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহারাজের গ্রেপ্তারের বিরুদ্ধে এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতে ঐক্যবদ্ধ হয়ে পথে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য the great সনাতনী টিভির পর্দায়।
সমস্ত সনাতনী ভাই বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে মাঠের থেকে মিছিলটি বেরোবে, প্রত্যেকে আমরা সেই মিছিলে পিছনে অংশগ্রহণ করব।
হুম।
চিন্ময় প্রভু নিঃশর্তে মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভু নিঃশর্তে মুক্তি দিতে হবে। নইলে মোহাম্মদ ইউনূস তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না। নইলে মোহাম্মদ ইউনূস তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না। মোহাম্মদ ইউনূস তোমায় আমরা ছাড়ছি না।